ডিসকানেক্ট করলে কিন্তু অটোমেটিক্যালি লাইটটা জ্বলে উঠবে। দেখুন দেখুন অটোমেটিক কিন্তু এভাবে জ্বলে উঠবে, আপনার কোনো রকম কোনো সুইচ দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আবার যখনই লাইন চলে আসবে বা কারেন্ট চলে আসবে, দেখবেন এটা অটোমেটিক্যালি এভাবে পাওয়ার কাট হয়ে যাচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে। ফোর ভোল্ট বা চার ভোল্টের অটোমেটিক ইমার্জেন্সি লাইটগুলো কীভাবে তৈরি করতে হয় বা ফোর ভোল্টের ইমার্জেন্সি লাইটের সার্কিট আপনারা কীভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। দেখুন, যেটা হচ্ছে যখনই পাওয়ার কাট বা কারেন্ট চলে যাবে, কারেন্ট অফ হয়ে যাবে, তখনই লাইটটা কিন্তু অটোমেটিক্যালি জ্বলে উঠবে বা অটোমেটিক্যালি ফ্ল্যাশ হয়ে যাবে। এবং সেটা তৈরি করার জন্য দেখুন এখানে নিয়েছি একটা ফোর ভোল্টের এলইডি, এটা কিন্তু একটা ফোর ভোল্টের এলইডি। আপনারা যে কোনো ধরনের ফোর ভোল্টের এলইডি নিতে পারেন। এবং নিয়েছি এখানে একটা দেখুন ব্যাটারি চার্জ করার জন্য ব্যাটারি চার্জ চার্জিং যে মডুলার হয় সেটা নিয়েছি, এবং এটা হচ্ছে কিন্তু মাইক্রো টাইপ, টাইপ সি না মাইক্রো টাইপ। এবং এখানে নিয়েছি দেখুন একটা সিক্স ভোল্টের একটা রিলে, দেখুন এটা কিন্তু সিক্স ভোল্টের একটা রিলে, এবং এই রিলেটা কিন্তু ফাইভ পিন হয়ে থাকে। দেখুন এখানে তিনটে পিন, এপাশে দুটো পিন, অর্থাৎ ফাইভ পিনের একটা সিক্স ভোল্টের রিলে। এবং আরেকটা নিয়েছি দেখুন সিম্পল একটা ডায়োড নিয়ে নেবেন, এটা হচ্ছে I N four zero zero seven একটা ডায়োড। এবং একটা নিয়েছি আঠেরো ছশো পঞ্চাশ লিথিয়াম ব্যাটারি হোল্ডার। এতেই কিন্তু আমাদের কাজ মিটে যাবে। তার সঙ্গে সার্কিটটা কীভাবে তৈরি করবেন বা সার্কিটটা কীভাবে তৈরি করতে হয় সেটাই আজকের ভিডিও আপনাদের দেখাচ্ছি। আসলে এবার এর কানেকশানটা করে আপনাদের দেখাচ্ছি যে কীভাবে আপনারা তৈরি করবেন একটা অটোমেটিক ইমার্জেন্সি লাইট। এই যে রিলেটা আছে দেখুন, এই যে রিলেটা আছে দেখুন, এপাশে কিন্তু তিনটে লেগ, দেখুন এপাশে তিনটে লেগ এবং এপাশে আছে দুটো লেগ। এবং এই যে ডায়োডটা, এই ডায়োডটা আমরা করে দেবো এইভাবে কানেকশন। দেখুন ডায়োডের এটা কিন্তু অ্যানোড সাইড এবং এপাশ কিন্তু ক্যাথোড সাইড। দেখুন ভালো করে, এই যে সিলভার কালার, এপাশ কিন্তু ক্যাথোড সাইড, এপাশ কিন্তু অ্যানোড সাইড। তো এটাকে আমরা এই যে রিলের আছে, রিলের এইভাবে এখানে সবার প্রথম এটাকে কানেকশন করে নেব। তা আসুন সবার প্রথম এটাকে একটু কানেকশন করে নিই, তারপরে কী করতে হবে দেখুন। আশা করি আপনাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, আমাদের এটা কিন্তু কানেকশন করা হয়ে গেল, যে ডায়োডটা সেটা কিন্তু কানেকশন করা হয়ে গেল। এবার এক্সট্রা যে মাথাটা সেটা কিন্তু আমরা কাটিং করে দেবো বা কাটিং করে দেবো। দেখুন আমাদের ডায়োডের যে কানেকশনটা সেটা কিন্তু করা হয়ে গেল। দেখুন সুন্দরভাবে দেখতে পারেন। আপনাদের অসুবিধা হলে আপনারা একটা স্ক্রিনশটও তুলে রাখতে পারেন। এবার আসুন এর বাকি কানেকশনগুলো করে দেখাচ্ছি। তিনটে লাইন, অর্থাৎ নেগেটিভ যে তিনটে লাইন, ব্যাটারি নেগেটিভ লাইন এবং চার্জার মডুলার যে নেগেটিভ লাইন এবং এলইডির যে নেগেটিভ, এই তিনটে লাইন আমরা কানেকশন করে দেবো এই পিনে। দেখুন এখানে যে পিনটা আছে এই পিনে এটাকে কানেকশন করে দেবো। তা আসুন ওটাও কানেকশন করে নিই।
দেখুন বন্ধুরা, তিনটে নেগেটিভ কিন্তু আমাদের এখানে কানেকশন করা হয়ে গেল, অর্থাৎ এলইডির নেগেটিভ, এলইডির নেগেটিভ, ব্যাটারি নেগেটিভ এবং এই চার্জিং যে মডুলার তার নেগেটিভ কিন্তু আমরা কানেকশন করে দিলাম। দেখুন কত সুন্দরভাবে দেখতে পারেন, কোনো রকম কোনো অসুবিধার কোনো কারণ নেই। আর আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আশা করি সকলের কমেন্টের উত্তর দেবো। তিনটে নেগেটিভ কিন্তু আমরা এক করে দিছি এই যে রিলের এই পিনটাই, দেখুন এই সাইডের পিনে এখানে যুক্ত করে দেবেন বা যুক্ত করে দিয়েছি। দেখুন এবার আসুন এর বাকি কানেকশন যেটা আছে সেটাও করে আপনাদের দেখাচ্ছি। এবার দেখুন বন্ধুরা, এই ব্যাটারির যে পজিটিভ, দেখুন এটা কিন্তু ব্যাটারির পজিটিভ লাইন, এই পজিটিভ লাইনটা আমরা কানেকশন করে দেবো এই যে রিলের মিডিল পজিশনে যে লেগটা আছে, দেখুন এখানে কিন্তু মিডিল পজিশনে এই লেগটা কিন্তু আছে, এই লেগে কানেকশন করে দেবো ব্যাটারির পজিটিভটা। দেখুন এটা কানেকশন করা গেলো ব্যাটারির পজিটিভ, দেখুন এটা কিন্তু ব্যাটারি পজিটিভ। দেখুন এবার আসুন আর যে দুটো কানেকশন আছে সেই দুটো কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা এই যে এলইডির যে পজিটিভটা আছে, দেখুন এটা কিন্তু এলইডির পজিটিভ, এই পজিটিভটা আমরা কানেকশন করে দেবো এই যে রিলের এই যে পিনটা আছে, দেখুন এই পিনে এটাকে কানেকশন করে দেবো। এটা হচ্ছে আমাদের এলইডির পজিটিভ। দেখুন এলইডির পজিটিভটা কিন্তু কানেকশন করা হয়ে গেল। দেখুন এবার আসুন বাকি যেটা আছে সেটা হচ্ছে ব্যাটারি চার্জিং যে মডুলার, এই চার্জিং মডুলার যে পজিটিভ সেটাও কানেকশন করে আপনাদের দেখাচ্ছি। ব্যাটারি চার্জিং মডুলার যে পজিটিভ ভোল্ট যেটা আমাদের ইনপুট হবে, ব্যাটারিটা চার্জ হবে, সেটা কানেকশন করবো। দেখুন এই যে ডায়োডটা লাগানো হয়েছে, ডায়োডের এই অ্যানোড সাইডে অর্থাৎ ব্ল্যাক পাশ যেটা, এই পাশ কিন্তু এটাকে কানেকশন করব এইভাবে। দেখুন সিম্পল, অতি সহজে আপনারা করে নিতে পারবেন একটা অটোমেটিক ইমার্জেন্সি লাইট এর সার্কিট। দেখুন কানেকশান কিন্তু আমাদের টোটাল কানেকশন করা হয়ে গেল। এবার আসুন এটাকে একটু চেকিং করব।
তো চেকিং করার জন্য দেখুন এখানে একটা দিয়ে দেবো পাওয়ার, অর্থাৎ এটা একদম মাইক্রো টাইপ একটা মোবাইল চার্জার। তা আসুন সবার প্রথমে এটাকে একটু এন্টার করে নিই। দেখুন এটা হচ্ছে ব্যাটারি চার্জ হচ্ছে। এবার এখানে চার্জ দেখার জন্য বা এখানে পাওয়ার দেওয়ার জন্য এখানে আমরা একটা ব্যবহার করব থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম ব্যাটারি। সেটা দু হাজার এমএএইচের হতে পারে, পাঁচ হাজার এমএএইচের হতে পারে, ভোল্ট কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেরই। এবার আসুন এটাকে একটু বসিয়ে নিই। দেখুন বসানো হয়ে গেল। অর্থাৎ এখন কিন্তু আপনার ব্যাটারিটা কিন্তু চার্জ হচ্ছে। দেখুন এখানে রেড কালার দিচ্ছে, যখনই ফুল চার্জ হবে গ্রিন কালারটা টোটালি কিন্তু সুন্দরভাবে ফ্ল্যাশ হবে, আপনারা বুঝতে পারবেন যে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। এবার যেটা হচ্ছে মেন কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যখন পাওয়ার কাট হয়ে যাবে বা লাইন যখন চলে যাবে, কারেন্ট যখন চলে যাবে, সেটা কিন্তু অটোমেটিক জ্বলে উঠবে বা ফ্ল্যাশ হয়ে যাবে এটা লাইটটা। সেটা কি সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন এটাকে ডিসকানেক্ট করলে কিন্তু অটোমেটিক্যালি লাইটটা জ্বলে উঠবে। দেখুন দেখুন অটোমেটিক কিন্তু এভাবে জ্বলে উঠবে, আপনার কোনো রকম কোনো সুইচ দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আবার যখনই লাইন চলে আসবে বা কারেন্ট চলে আসবে দেখবেন এটা অটোমেটিক্যালি এভাবে পাওয়ার কাট হয়ে যাচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে। তো এইভাবে অতি সহজভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন একটা অটোমেটিক ইমার্জেন্সি লাইট।